বাংলাদেশের রাজনীতি হয়েছে চাটুকারদের রাজনীতি আমরা কোনো পলিটিশিয়ান তৈরি করি নাই চাটুকার তৈরি করেছি এমন চাটুকার তৈরি করেছি যে মানুষ পড়ে যাচ্ছে কিন্তু না সব ঠিক আছে সব ঠিক আছে এইরকম চাটুকারদের দল দিয়ে রাজনীতি করা যায় না এখন যে সমস্ত রাজনৈতিক দল আছে এমন কি যারা ক্ষমতার ছিলেন তারা এখনো আছেন তাদের রাজনীতি চলবে তাদের রাজনীতি বন্ধ করা যাবে না বন্ধ হবেও না কিন্তু আপনারা করেন চাটুকার দেন কতগুলো আমাদের চাটুকারিতা চিন্তা করেন আর একজন নেতা গেছে তার তাকে দিতে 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 কবরই একরকম আর উনিও খুব আনন্দ পান মিডিয়া না থাকলে উনি কথা বলেন না মিডিয়ার সামনে গিয়ে চাটুকারীরা প্রথমে আধা ঘন্টা কথা বলে এখন কোথায় গেছেন না কেউ কোন দিকে পালিয়েছেন কেউ কোথায় আত্মগ্রহণ করে আছেন বিকজ ইউ আর অ্যান্টি পিপল আপনারা চাটুকারি করেছেন আপনারা আপনার সঠিক পরামর্শ দেননি আপনার হালুয়া রুটি খাওয়ার দরকার চিন্তা করেন কোটি টাকা নিয়ে যায় আমি জীবনে এক কোটি টাকার উপরে চিন্তা করতে পারি না কত টাকা আমরা বাড়ি বিক্রি করে করি টাকা আচ্ছা আমি আমি আমার তো সাবমিট করবো আমি মনে করেন আমি আগে সাবমিট করছি আমি করবো না সময় পাই নাই সাবমিট এর আমার কি আছে দেখবেন যে আমার এই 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 ইলেকশন কমিশন থেকে শুরু করে এ পর্যন্ত আই ভারণ একটু হিসাব দেওয়া আছে এইরকম চুরি পলিটিশান চার হাজার পাঁচ হাজার কোটি টাকার কারোর নিচে নাই দশটা বারোটা করে বাড়ি বিদেশে এখন যারা যেতে পারনে তারা এখন ঘুরে বেড়াচ্ছেন টেলিফোন করতেছেন আর আপনাদের মিডিয়া কিভাবে মিডিয়াগুলোকে আপনারা বলেছেন এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাটুকারি করবেন মিডিয়া বন্ধ হয়ে যাবে এক মিনিট আমি আবার বলি চাটোকারি মিডিয়া হবে বন্ধ করে দেব অতীতে যা ছিল ছিল ঠিক আছে ওটাকে আমরা বন্ধ কাউকে কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করব না আমি তথ্য তথ্য আমার কাছে নাই বাট আই উইল ইনসিস্ট আপনারা আমাকে জানেন যে আমি খুব একরক্ষা মানুষ চাটকারি করবেন ক্লোজ দ্যাট মিডিয়া সেটা আপনারা আন্তর্জাতিক হাউকাও করেন চিল্লা চিল্লি করেন যা করেন আই উইল ডু দ্যাট আমি আপনাদেরকে প্রমিস করতেছি যদিও আমার বিষয় না আমার বিষয়ে বটে এই মিডিয়া আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরেন আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না আপনারা বারবার বলছেন না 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 কিছু হয় না কিছু হয় না কিছু না বিবিসির থেকে আমি দেখতেছি কিন্তু আমাদের মিডিয়া দেখাতে পারলো না সেই মনীয় সেই মন তার মিডিয়া ওনার এভাবে আর মিডিয়া দেওয়া হবে না ভালো বন্ধ দুইটাই উঠাবেন আপনার খালি টক শো করেন যখন টক শোতে নিয়ে যান আবার লিস্ট দেখেন যে কাকে টাকা দেবে কাকে টাকা দেবে না ও সাংবাদ সাহেবকে টাকা যায় দুই তিন দুই তিন মিডিয়া বাকিদের দেখেন না আবার গেলে পরে তখন বলে নিচে দিয়ে কমেন্ট আসে আর উনি তো অমুক পাটির লোক কোনো জ্ঞান গর্ব কোনো আলোচনাই হয় না আটকায় গেলেই আপনার চলে যায় উনিশশো পঁচাত্তরে কি হয়েছিল উনি তো সাত প্লিজ ডোন্ট কল দেব এদেশ মেধা শূন্য হয়ে গেছে আপনারা ডেকেন না এসব লোকজন একই নাম আপনাদেরকে দিয়েছে আমি ভারতীয় শব্দটা ব্যবহার করতে চাই না তো দয়া করে আপনারা সঠিক তথ্য তুলে ধরেন যারা ক্ষমতায় থাকে তাদের চোখটা যেন করে প্রশ্ন করেন কি আপনারা যখন যখন মাননীয় প্রধানমন্ত্রী আপনি ও আপনি দুনিয়া জয় করে আসছেন আজকাল বিশ্বে আপনি লুকিয়ে রাখতে পারবেন আপনি আপনি মিডিয়া আমি না দেখি আমি তো আমি তো শত শত মিডিয়া দেখছি তারপরে কি আকাশ আপনি এটা বন্ধ করে দেবেন ওটা বন্ধ করে দেবেন ওটা তেরোনা যাবে না ইন্টারনেট বন্ধ করে দেবেন আমরা খুবই একটা খারাপ এর চেয়ে খারাপ এই একবিংশ শতাব্দীতে একটা মডার্ন কান্ট্রি অন্তত আমি দেখিনি আমার বয়স এখানে যারা আছেন তার তাদের বেশি আমি সারা দিন প্রায় সারাদিন যখন কাজ না থাকে বই হাত সামনে লেখা লেখাপড়া করে এই একটা দেশ ডুবে কখন যখন মিডিয়া সত্যি কথা বলে না মিথ্যা কথা বলে মিথ্যা তথ্য প্রকাশ করে এক একজন তথ্যমন্ত্রী লেখাপড়া যেন লোক বলে দুষ্কৃতিকারীরা করছে ছাত্রদের আপনি দুষ্কৃতি বানিয়েছেন সব বিচার হওয়া উচিত ইনক্লুডিং মিডিয়া ওনার জন্য অনেকে চাকরি গেছে আমি ইলেকশন হচ্ছে চুরি হচ্ছে ইলেকশনে বলে না ইলেকশন তো খুব সুন্দর হয়েছে কোনো অসুবিধাই নাই আমি তো ইলেকশন নিয়ে বেশি কনসার্ন ছিলাম চুরি হচ্ছে লোকে টেলিফোন করতে স্যার চুরি হচ্ছে এখানেই ভোট দিতে আসে না ভোট খুব ভালো হয়েছে সকালবেলা আনন্দিত লোকে আসছে এই সকাল পর্যন্ত চল্লিশ পার্সেন্ট হয়েছে কারণ ওনাকে আশি পার্সেন্ট করতে হবে ভাই আপনাদের কাছে অনুরোধ দয়া করে দেশটাকে বাঁচান আরেকটি জেনে মনে রাখবেন যেটা হয়েছে সেটা তদন্ত হবে আন্তর্জাতিক তদন্ত হবে দেশি তদন্ত হবে হুকুমদাতাতে উপরে বেশি ধরা হবে হুকুমদাতা এবং কার কি রোল ছিল যদি করা যায় আমাদের দেশে আমরা অনেক কথা বলি হয়তো করতে পারি না গতকালকে দেখবেন যে ব্রিজ থাকতের নামে এক পলিটিক্যাল পার্টির নাড়া মেরে দিয়েছে ওনার বিচার করবো আমরা এখন কে জীবনটা অনেক দূর নিয়ে আসছে অনেক দূর নিয়ে আসছে আপনারা আমাকে সম্মান দিয়েছেন সেই সম্মানের উপরে আর কিছু নেই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ আপনারা একটা জিনিস লাস্ট বলে যাই যা হয়েছে হয়েছে আমরা ইতিহাসকে ফেরত আনতে পারবো না এখনও কিছু লোক চেষ্টা করতেছে যে হ্যাঁ এটা করলে পরে ওনাদের মাথার মধ্যে ঘিলু নাই যে মডার্ন ওয়ার্ল্ডে এটা কখনো হয় নাই একটা কথিত স্বৈরাচার ফিরে আসে নাই ফিরে আসলে উনি এখানে থাকতেন উনি কেন গেলেন উনি এখানে থাকতেন ওনার দল কিছু সার্বিকতা এখানে থাকতেন হোসেন মোহাম্মদ এসার সাথে তো আমাদের সামনে আছে ওনার পিছনে তো মেরে ফেলতো লোকদের কিন্তু জেলে চলে গেছে তার পার্টি এখন টিম টিমে চলতেছে আমরা মনে করি এই পার্টিটি বিশেষ করে জামা মিলি অত্যন্ত পুরাতন পার্টি ঐতিহ্যবাহী পার্টি এই পার্টিতে নতুন নেতৃত্ব আসবে এবং নতুন নেতৃত্ব এই শিক্ষাটা গ্রহণ করবে আমি আরেকটা বলে দিতে চাই আমি সর্বতভাবে চেষ্টা করব। যে এই দেশে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট যেন থাকে এবং অ্যাক্ট অনুযায়ী যদি পলিটিক্যাল পার্টি আপনি চালাতে পারেন চালাবেন নাহলে বন্ধ করে দেবেন প্রত্যেকটি জিনিস আপনাকে ইয়ে দিতে হবে না ইলেকশন নাই কিছু নাই হাত খাড়া করলাম আপনি আছেন জন্মগ্রহণ করে যার নাম শুনছি সে এখনও আছে তার রিপ্লেসমেন্টটা নাই এভাবে পলিটিক্যাল পার্টির দুনিয়া তো কোথাও নেই আমি অনেক কথা বলে ফেললাম ভুল বললে ক্ষমা করবেন এক্সট্রিমলি সরি আমি খুব ভাড়াক্রান্ত মনে দুই দিকে আছে আমার চোখ দিয়ে পানি বেড়েছিল যেদিন আমি সেনাবাহিনীকে কথা বলতে যাচ্ছিলাম যে বাচ্চাদের উপরে ইউ ডোন্ট ফায়ার এবং আমি অত্যন্ত প্রাউড দে নট অত্যন্ত গর্বিত এবং আমি বলেছি যে সেনাবাহিনী প্রধানকে আই এম ভেরি প্রাউড যে তোমার এত ঘনিষ্ঠতা থাকা সত্ত্বেও ইউ ডিডেন্ট ডু ইট আমি আবার এখানে পুলিশ প্রধানদেরও বলবো আপনারা অতিরিক্ত বল প্রয়োগ করবেন না যেখানে যেটা বল প্রয়োগ করতে করবেন অতিরিক্ত বল প্রয়োগ করবেন না আপনারা যাদেরকে টার্গেট করছেন ইওর চিল্ড্রেন আমার মনে আছে আমি লাস্ট কথাটা বলে শেষ করব। এই ইউনিফর্ম পরা একজন ছেলে তার তার ছেলেকে যখন বুকে গুলি মারে মারা হলো একজন কনস্টেবলটা আমি জানি না কি র্যাক উনি ফোন করে বলেন স্যার একটা ছেলেকে মারতে কয়টা বুলেট লাগে